আসসালামু আলাইকুম, mahmudhasan2.0 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বিকাশ অ্যাপস থেকে আপনি মোবাইল রিচার্জ করবেন। তাই এই কাজটি করার জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। লাইক দিলে ভিডিও করার মোটিভেট অনেক গুণ বেড়ে যায়, তাই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই কাজটি করার জন্য আপনি বিকাশ অ্যাপটি ওপেন করুন, তারপরে আপনার পিন কোডটি দিয়ে দিন। বিকাশ পিন কোডটি এখানে টাইপ করুন। টাইপ করার পরে উপরে লক্ষ্য করে দেখুন, একদম উপরে এখানে আপনার ব্যালেন্স দেখাবে। এই যে আমার ব্যালেন্সটি দেখাচ্ছে, আপনারা এভাবে ব্যালেন্সটি চেক করে নেবেন। ব্যালেন্সটি চেক করার পরে নিচে দেখবেন send money, mobile recharge, cash out, add money. আমরা আজকে দেখাবো কিভাবে মোবাইল রিচার্জ করবেন। তাই এখানে দেখুন মোবাইল রিচার্জ, এই মোবাইল রিচার্জের উপরে টাচ করুন। আর আমাদের এই চ্যানেলে বিকাশ নাম্বার কিভাবে পরিবর্তন করবেন, বিকাশ মালিকানা পরিবর্তন, বিকাশ থেকে লোন কিভাবে নেবেন এবং add money, send money, prepaid card জমা, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার, সব বিষয় ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। মোবাইল রিচার্জের উপরে টাচ করার পরে আপনি যদি আপনার সেভ করা যে কোনো নাম্বারে রিচার্জ করতে চান এখানে পেয়ে যাবেন। আর যদি আপনি সেভ ছাড়া করতে চান উপরে এখানে নাম্বার পেস্ট করুন। তাই আমি আমার এই বিকাশ অ্যাকাউন্টটি রিচার্জ করব, এটার উপরে টাচ করলাম। তারপরে এরকম একটা ইন্টারফেসে আপনি কি সিম দেখাবে, রবি, বাংলালিংক সকল সিম আসবে। আমি যেহেতু রবিতে করব তাই রবির উপরে টাচ করলাম। তারপরে আপনাদের অ্যামাউন্ট আসবে, এখানে লেখা অ্যামাউন্ট, আপনি কয় টাকা রিচার্জ করতে চান সেটি এখানে টাইপ করুন। এখানে অটোমেটিক আপনার কিছু টাকার সংখ্যা দেওয়া আছে, আপনি এগুলো রিচার্জ না করলে আপনার অ্যামাউন্টটি বসিয়ে দিন। আমি আমার অ্যামাউন্টটি বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে অ্যামাউন্ট বসানোর পরে দেখবেন অ্যারো আইকন, এখানে টাচ করুন। তারপরে আবারও আপনার বিকাশ পিনটি দিয়ে দিন। তার আগে আপনাদের একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে এখনও যারা নতুন সদস্য প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। ধন্যবাদ।
আপনি পিনটি দেওয়ার পরে এখানে অ্যারো আইকনে টাচ করার পরে এখন আপনি এটি চেক করে নেবেন কয় টাকা রিচার্জ করতে চান, নাম্বার সব কিছু যদি ঠিক থাকে একবার মিলিয়ে নেবেন। সব কিছু যদি ওকে থাকে তাহলে আপনার এখানে দেখবেন মোবাইল রিচার্জ করতে ট্যাপ করুন, অর্থাৎ আপনার নাম্বার, ব্যালেন্স সব কিছু ঠিক থাকলে এখানে মোবাইল রিচার্জ নিচে যে বিকাশ আইকন এটির উপরে আপনার চেপে ধরতে হবে। আমি যখন এটি টাচ করে চেপে ধরছি, দেখুন এইরকম একটা পেজ আপনাকে কনফার্ম মেসেজ দেখাবে, আপনার লোকেশন এবং কয় টাকা রিচার্জ, কোন ডিপিএস, কোন নাম্বার সব কিছু ডিটেল দেখাবে। আর এই কাজটি করার পরে আপনি আবার পুনরায় ব্যাগে এসে ব্যালেন্স চেক করতে পারবেন। তাহলে আজকে ভিডিওটি কেমন হলো আশা করি সবাই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।